Didir Rannaghor এ সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। আজকের রেসিপিতে থাকছে আলু দিয়ে কাতলা মাছের রসা, লেবু পাতা দিয়ে মৌরলা মাছের রান্না, আর সঙ্গে থাকছে বেগুন দিয়ে মৌরলা মাছের চচ্চড়ি ও মৌরলা মাছের মাথার মুচমুচে ভাজা। সম্পূর্ণ রেসিপিটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভীষণ ভালো লাগবে। চলো তাহলে শুরু করা যাক। রান্নাটা উনুনেই করব, সেই জন্য উনুনটা জ্বালিয়ে নিয়েছি। আর মৌরলা মাছগুলোকে ভালো করে কেটে ধুয়ে নিয়েছি, কাতলা মাছও ভালো করে ধুয়ে নিয়েছি। কিছু আলু ভালো করে কেটে ধুয়ে জলে ভিজিয়ে রেখেছি। মশলা আমি এখানে শিলপাটায় বেটে নিয়েছি। মশলার মধ্যে নিয়েছি কাঁচা লঙ্কা বাটা, আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা, আর নিয়েছি জিরা বাটা। চলো এবার রান্নাটা শুরু করি। রান্নাটা আমি উনুনে করব। উনুনটা জ্বালিয়ে একটা কড়াই বসে গরম কড়াইয়ে আন্দাজ মতো সর্ষের তেল দিয়ে নিয়েছি। আলুর রসা করার জন্য প্রথমে আমি কাতলা মাছগুলো ভালো করে ভেজে নেব। ধুয়ে নেওয়া কাতলা মাছে আন্দাজ মতো হলুদ গুঁড়ো আর লবণ দিয়েছি। ভালো করে একটু মাখিয়ে গরম তেলে মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছগুলো প্রথম 2-3 মিনিট ভেজে প্রথমবার একবার উল্টে দিচ্ছি। এবার একটু পরে পরে উল্টে পাল্টে দুদিকে লাল লাল করে ভেজে নেব। মৌরলা মাছগুলো ভালো করে কেটে ধুয়ে আন্দাজ মতো হলুদ লবণ দিয়ে মাখিয়ে নেব। মৌরলা মাছের মাথাগুলো হলুদ লবণ দিয়ে মাখিয়ে নেব। বেগুনগুলো একদম ঝুড়ি ঝুড়ি করে কেটে ধুয়ে জলে ভিজিয়ে রেখেছি। বেগুন দিয়ে হবে মৌরলা মাছ। মাছগুলোকে আমি দুই দিকে উল্টে পাল্টে এরকম লাল লাল করে ভেজে নিয়েছি। দুই দিকে উল্টে পাল্টে এরকম লাল লাল করে ভেজে নিয়েছি। এখন নামিয়ে নেব। মৌরলা মাছের মাথাগুলো আমি ভালো করে ধুয়ে হলুদ লবণ দিয়ে মাখিয়ে নিয়েছি। মাথাগুলোকে মুচমুচে করে ভেজে নেব। চোখের জন্য এগুলো ভীষণ উপকারী। একটু ভেজে নিয়ে নেড়ে চেড়ে একদম অল্প আছে মুচমুচে করে ভেজে নিলেই এগুলো খাওয়ার জন্য উপযুক্ত হয়। এইভাবে একটু নেড়ে চেড়ে অল্প আছে দেখো একদম মুচমুচে করে রান্না করে নিয়েছি। গরম গরম ভাতের সাথে ও সেই লাগে খেতে, শুধু শুধু কিন্তু খেতে দারুণ লাগে। এখন এগুলো নামিয়ে নেব।
বেগুন দিয়ে মৌরলা মাছের চচ্চড়িটা করব, সেই জন্য বেগুনগুলো আমি একদম লম্বা লম্বা পাতলা পাতলা চিকন চিকন করে কেটে ধুয়ে নিয়েছি। এখন অল্প একটু তেল দিয়ে গরম করে সেই কড়াইয়েই হচ্ছে বেগুনগুলো দিয়ে দিচ্ছি।
দিয়ে দিচ্ছি। অল্প একটু তেল দিয়ে বেগুনগুলোকে একটু লাল লাল করে ভেজে নেব।
নেড়ে চেড়ে আন্দাজ মতো একটু হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। অল্প একটু সময়ের জন্য নেড়ে চেড়ে ভেজে নেব। হালকা একটু লাল লাল হয়ে গেলেই ভাজা হয়ে যাবে। বেগুনগুলো নেড়ে চেড়ে দেখো বেশি সময়ের জন্য ভাজিনি, হালকা একটু লালচে কালার হয়ে গেলেই কিন্তু ভাজা হয়ে গেছে। এখন বেগুনগুলো নামিয়ে নেব। বেগুন দিয়ে মৌরলা মাছটা রান্না করার জন্য মাছ কেটে ধুয়ে আন্দাজ মতো হলুদ দিয়েছি, হলুদ আর লবণ দিয়ে মাখিয়ে নিয়েছি। ভেজে নেওয়া বেগুনগুলো দিয়ে দিচ্ছি, কেটে নেওয়া মশলা দিয়ে দিচ্ছি। মশলার মধ্যে দিচ্ছি একটু কাঁচা লঙ্কা বাটা আন্দাজ মতো, আর দিচ্ছি পেঁয়াজ বাটা, রসুন বাটা, অল্প একটু জিরা বাটা, সামান্য একটু আদা বাটা, আন্দাজ মতো লবণ দিচ্ছি, অল্প একটু সর্ষের তেল দিচ্ছি। ভালো করে একটু মাখিয়ে নেব। অল্প একটু তেল দিয়ে দিচ্ছি, দেখুন দিয়ে দিচ্ছি একটুখানি পেঁয়াজ কুচি, সামান্য একটু গোটা সাদা জিরা। পেঁয়াজটাকে নেড়ে চেড়ে একটু বাদামি বর্ণের করে ভেজে বেগুন মশলার সাথে মাখিয়ে নেওয়া সেই মৌরলা মাছগুলো দিয়ে দিচ্ছি। আন্দাজ মতো অল্প একটু জল দিয়ে দিচ্ছি। ভালো করে একবার একটু নেড়ে নিচ্ছি। ঢাকা দিয়ে মিনিট 5 সময়ের জন্য রান্না করব। ঢাকনা খুলে আন্দাজ মতো গরম মশলার গুঁড়ো দিয়ে দিচ্ছি। কয়েকটা কাঁচা লঙ্কা চেরা দিয়ে দিচ্ছি। নেড়ে চেড়ে ঢাকা ছাড়াই ঠিক ততক্ষণ রান্না করব যতক্ষণ না পর্যন্ত ঝোলটা একদম গা মাখা হয়ে যায়। বেগুন মাছে একদম গা মাখা গ্রেভিতে এই বেগুন চচ্চড়িটা রান্না হবে।
রান্না কিন্তু আমার একদম কমপ্লিট। এই যে এরকম গা মাখা গ্রেভিতেই কিন্তু বেগুন দিয়ে মৌরলা মাছটা খেতে দারুণ লাগে। তো এখন নামিয়ে নেব।
রান্না আমার কমপ্লিট, এখন নামিয়ে নিচ্ছি। নামিয়ে পরিবেশন করলেই কিন্তু খাওয়ার জন্য একদম রেডি।
ফাইনালি আমার বেগুন দিয়ে মৌরলা মাছের চচ্চড়িটা রান্না কমপ্লিট হয়ে গেছে। এখন আলুর রসাটা করে নেব, সেই জন্য গরম কড়াইয়ে আন্দাজ মতো তেল দিয়ে দিচ্ছি। কেটে ধুয়ে নেওয়া আলুগুলো দিয়ে ভেজে নেব। আলুগুলো দিয়ে দিচ্ছি।
আন্দাজ মতো লবণ দিয়ে দিচ্ছি। আলুগুলোকে নেড়ে চেড়ে লাল লাল করে ভেজে নেব। হালকা একটু লালচে কালার হয়ে গেলে আন্দাজ মতো হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। আবারও নেড়ে চেড়ে একদম লাল লাল করে আলুগুলোকে ভেজে নেব। আমার একদম লাল লাল করে ভাজা হয়ে গেছে। একদম এরকম লাল লাল করে ভেজে নিতে হবে, যেন পুড়েও না, আবার ভালোভাবে ভাজাও হয়। এবারে কিন্তু ফোড়ন দিয়ে দেব, সেই আন্দাজে এই যে তেল দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি অল্প একটু গোটা সাদা জিরা। এই সময় তোমরা চাইলে দুটো শুকনো লঙ্কা আর একটা তেজপাতা দিতে পারো। এখন বেটে রাখা সব মশলাগুলো দিয়ে দিচ্ছি। এখানে আছে আন্দাজ মতো জিরা বাটা, আদা বাটা, কাঁচা লঙ্কা বাটা, অল্প একটু রসুন বাটা আর একটু পেঁয়াজ বাটা, সব মশলা দিয়ে দিচ্ছি। অল্প একটু জল দিয়ে দিচ্ছি, একটু লাল লঙ্কার গুঁড়ো দিচ্ছি। মশলাটাকে যতক্ষণ থকথকে না হয় ঠিক ততক্ষণ ভালোভাবে কষিয়ে নেব। হয়ে গেছে, আর এরকম থকথকে হয়ে গেছে, ঠিক এইভাবে কষিয়ে নিয়েছি। এখন ভেজে নেওয়া আলুগুলো দিয়ে দিচ্ছি। আলুর সাথে মশলাটা আরও একটু ভালো করে কষিয়ে নেব। আলুর রসাটা যত ভালো কষানো হবে খেতে কিন্তু ততই ভালো হবে। সাথে কষিয়ে নিয়েছি, দেখো সাইড দিয়ে চিপচিপ করে তেল ছেড়ে দিচ্ছে। এখন আন্দাজ মতো ঝোল দিয়ে দিচ্ছি। রসাটা একটু ঝোলেই রান্না হবে, সেই আন্দাজে ঝোল দিয়ে দিচ্ছি। হাই আছে ভালো করে যতক্ষণ ফুটে না ওঠে ঠিক ততক্ষণ ফুটিয়ে নেব। দেখো বৃষ্টি ভালো করে দেখো টক বগিয়ে একদম ফুটছে, একদম দেখো টক বগিয়ে ফুটছে। আর আলুগুলো কিন্তু ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এই দেখো দেখাচ্ছি একটা কেটে। ভেজে রাখা কাতলা মাছগুলো দিয়ে দেব। সামান্য একটু গরম মশলার গুঁড়ো দিয়ে দিচ্ছি। ভালোভাবে একটু নেড়ে চেড়ে কিছু আলু এইভাবে একটু হাতার পিছনটা দিয়ে ভেঙে দেব। নেড়ে চেড়ে আরও একটু ভালোভাবে ফুটিয়ে নেব। আলুর রসা রান্না আমার একদম কমপ্লিট। এখন নামিয়ে শুধু পরিবেশনের পালা। আমার আলুর রসা রান্না কিন্তু হয়ে গেছে। এখন রান্না করব লেবু পাতা দিয়ে মৌরলা মাছের রান্না। কেটে ধুয়ে নেওয়া মৌরলা মাছে আন্দাজ মতো হলুদ গুঁড়ো আর লবণ দিয়ে মাখিয়ে নিয়েছি। এবার একে একে কিছু মশলা এর সাথে দিয়ে দিচ্ছি। দিয়ে দিলাম পেঁয়াজ বাটা, রসুন বাটা,
যতটা মাছ নেবে সেই আন্দাজেই মশলা দেবে। দিয়ে দিচ্ছি অল্প একটু কাঁচা লঙ্কা বাটা, আন্দাজ মতো একটু লবণ দিচ্ছি, কুচি করে রাখা একটা পেঁয়াজ।
গরম কড়াইয়ে অল্প একটু তেল দিয়ে দিচ্ছি, সামান্য একটু পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা একটু বাদামি বর্ণের করে ভেজে নেব। মাছের মধ্যেও একটু সর্ষের তেল দিয়ে দিচ্ছি। সব কিছু একটু ভালোভাবে মেখে নেব। মেখে নিয়ে ব্যাস বাদামি করে রাখা পেঁয়াজের উপর দিয়ে দিচ্ছি। আন্দাজ মতো একটু জল দিয়ে দিচ্ছি। ঢাকা চাপা দিয়ে আঁচ হাইতে রেখে মিনিট 5 সময় নিয়ে রান্না করব। মিনিট 6 সময়ের জন্য ঢাকা চাপা দিয়ে রান্না করে নিয়েছি। এবার ঢাকনা খুলে ব্যাস হালকাভাবে একটু নেড়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি সামান্য একটু গরম মশলার গুঁড়ো, আর দিচ্ছি 3-4টা কাঁচা লঙ্কা চেরা। একটু নেড়ে চেড়ে দিয়ে দিচ্ছি মাঝখান থেকে শির ফেলে রাখা কয়েকটা লেবু পাতা ধুয়ে নিয়েছি সেটা, আর একটুখানি সর্ষের তেল। একবার ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। ব্যাস লেবু পাতা দিয়ে মৌরলা মাছের চচ্চড়ি রান্না আমার কমপ্লিট। এখন নামিয়ে নেব। এরকম গামাখা গ্রেভিতে সেই লাগে খেতে। নামিয়ে নিয়ে আরও কয়েকটা লেবু পাতা উপর দিয়ে দিয়ে দিচ্ছি ফ্লেভারের জন্য। এতেই কিন্তু খুব সুন্দর একটা ফ্লেভার হবে খাওয়ার সময়, আর দারুণ লাগবে। কয়েকটা ধনে পাতা কুচিও কিন্তু এই সময় ছিটিয়ে দিতে পারো, এতেই দুর্দান্ত টেস্টি হয় লেবু পাতার মৌরলা মাছের এই চচ্চড়ি।
একে একেই সব রান্নাই আমার কমপ্লিট। অবশ্যই রেসিপিগুলো ফলো করে বাড়িতে ট্রাই করো, খেতে কেমন হয় কমেন্টে জানিও। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকে নতুন নতুন ভিডিও পেতে উৎসাহিত করো।
তো অবশ্যই রেসিপিগুলো ফলো করে বাড়িতে ট্রাই করো, খেতে কেমন হয় কমেন্টে জানিও।
দেখা হচ্ছে পরের রেসিপিতে, ততক্ষণের জন্য টাটা।
ভালো।